জামালপুরে যৌতুকের দাবিতে গর্ভবতী স্ত্রী তাহমিনা জান্নাতকে হত্যার ঘটনায় স্বামী উজ্জ্বল মাহমুদকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। দুপুরে জামালপুর জেলা ও দায়রা জজ আদালতে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল একে এই রায় ঘোষণা করেন বিচারপতি মোহাম্মদ রফিকুল ইসলাম।
তোমার বাদী যৌতুক দিতে অপারগতা প্রকাশ করায় আসামি আজকে উজ্জ্বল মাহমুদ তার স্ত্রীকে পিটাইয়ে হত্যা করে।
দু হাজার তেইশ সালে ফেব্রুয়ারিতে জামালপুর সদর উপজেলার দেউলিয়াবাড়ি গ্রামের উজ্জ্বল মাহমুদের সঙ্গে মাদারগঞ্জ উপজেলার জোরখালী গ্রামের তাহমিনা জান্নাতের বিয়ে হয়। বিয়ের পর থেকে যৌতুকের দাবিতে তাহমিনাকে নির্যাতন করে আসছিল উজ্জ্বল। বিয়ের দুই মাস পর পাঁচ লক্ষ টাকা যৌতুকের জন্য তাহমিনাকে শারীরিক নির্যাতনের পর হত্যা করা হয়। এই ঘটনায় তাহমিনার বাবা ইব্রাহিম খলিল বাদী হয়ে গত উনিশে এপ্রিল জামালপুর সদর থানায় মামলা করেন। তবে মামলার অন্য বারো আসামিকে আদালতে প্রমাণের অভাবে বেকসুর খালাস দিয়েছে আদালত। এই রায়ের মাধ্যমে আদালত বার্তা দিয়েছে যে যৌতুকের জন্য সহিংসতা বা হত্যা কোনোভাবেই বরদাস্ত করা হবে না।